আল্লাহকে চিনার নাম মানুষ মালিকের গোলামি করার নাম মানুষ এজন্য দোস্ত আমার বন্ধু আমার বলতেছিলাম নামাজের মধ্যে আদায়ের মধ্যেও যারা গাফরুতি করে তাদের জন্য না তাইলে রুকু সেজদা সুরা ক্যারা দোয়া কালাম এই সমস্ত ক্ষেত্রে অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে ঠিক করতে হবে আপনার সুরা কেরাত আজীবন অশুদ্ধ নামাজ পড়েন মানসে না কয় আমনে নামাজ পড়েন আপনি না বলেন আপনি নামাজ পড়েন আখেরাতের দৃষ্টিতে তো এই নামাজ হয় না বুঝেন নাই আমার কথা হবে না তো নামাজ আপনি স্কুলে পড়ছেন দেখে আপনার অশুদ্ধ করান জি না এটা এমন কোনো মূল নীতি নাই যে হুজুর আমি স্কুলে আমরা জেনারেল শিক্ষিত অতএব আমাদের সুরা কেরাত অশুদ্ধ হলেও চলবে এই ফায়সালা কোথায় এই রেজুলেশন হয়েছে কোন জায়গা জাতিসংঘে তাহলে এই সিদ্ধান্ত দিল কি কোন ব্যক্তি জেনারেল শিক্ষিত হলে অথবা ছোটবেলায় পড়ালেখা করে নাই মুরুক্ষ মানুষ তো আমি কি মুরুক্ষ আপনি সরু সরে আনা লেখতেন না দুনিয়া চিনেন না কন্ডা বাতের থালাও চিনেন রুড়ির থালাও চিনেন মাসও চিনেন গোস্তও চিনেন বেড়াও চিনেন বেড়িও চিনেন রাতও চিনেন দিনও চিনেন হাসিও চিনেন কান্নাও চিনেন বিএসও বোঝেন সিএসও বোঝেন আর এস ও বোঝেন হ্যাঁ কি বুঝাইতে চান আপনি আখেরাত বোঝেন না আপনি নামাজ বোঝেন না আপনি আল্লাহ কোরআন বোঝেন না কেন বুঝলেন না আপনি বোঝেন না কোনটা বাফ হাজুর করে অনুরোধ দিন শিখতেই হবে আপনাকে সবাই নিয়ম মাফিক মাদ্রাসার সবগুলো ক্লাস পড়া জরুরি না কথা বোঝেন নাই কিন্তু চলন সই আখেরাতে মুক্তি পাবেন এতটুকু দিন শিখা এতটুকু সুরা কেরাত দোয়া কালাম অজু নামাজ হজ জাকার ঠিক করা এটা জরুরি এখানে খামখেয়ালি করলে তারা আপনি ইউনিভার্সিটি পড়েন কোনো আপত্তি নেই একেবারে হিমালয় পর্বতের উচ্চতা পর্যন্ত যুবক তোমার সার্টিফিকেট হোক কোন মানা নাই তোমার সার্টিফিকেট পৃথিবীর সবচেয়ে বড় সার্টিফিকেট হোক কোন মানা নাই আল্লাহ আল্লাহর কোরআন পড়তে পারো না কেন ষোলো বছরে মুসলমান সন্তান কিংবা বাফ কারো মনে পড়লো না আল্লাহর কোরআনের কথা কি নাফরমান ওই বাফ কি নাফরমান ওই সন্তান যে বাফেরও কোনোদিন মনে পড়লো না আমি সন্তান আমার মুসলমান ষোলোটা বছর আমি এই সন্তানের পিছনে কত লক্ষ কোটি টাকা খরচ করলাম অথচ আমার সন্তান আল্লাহর কোরআন করতে পারে না এই সন্তানও বলল না একটা আমারে আপনি কি ফরাইলেন বাফ আমি কেন আমার মালিকের কালাম করতে পারি না বলেন বলেন আমার কথা ইনসাফ করে জবাব দেন বিবেককে প্রশ্ন করেন এই মাদ্রাসাগুলো চারদিকে হচ্ছে আপনারা ভাইবেন না আপনাদের এক সহজ হিসাব আপনি বলবেন শুধু এত মাদ্রাসা হচ্ছে কেন আপনি বলতে পারবেন শুধু এত মাদ্রাসার কি দরকার আপনার দরকার না থাকুক আর মালিকের দরকার দরকার দেখে বানাইছে যিনি তৌফিক ফিদ দিছে তিনি বুঝাই তৌফিক দিছে অতএব এটা জরুরি বিষয় আগামীর দিন আগামীর ইসলামের জন্য আগামীর পৃথিবীর জন্য ইনশাল্লাহ আমরাও আশাবাদী মুসলমানের মহল্লাকে মহল্লায় এই পরিমাণ মাদ্রাসা আলহামদুলিল্লাহ হইছে যে এই সময়ে বাপ আমার হাত জোর করা অনুরূপ হাতের নাগালে মাদ্রাসা হাতের নাগালে কোরআন শিকার সহজ ব্যবস্থা এই অবস্থায় যদি কোরআন অশুদ্ধ নিয়ে কবরে যান আল্লাহর কসম আপনি আগের আমলের মাইন্ডসেট চাইতো ফিডা বেশি খাবেন আমার কথাটা আগে দশ গ্রাম মিল্লা তো শত মাইল দূরে মাদ্রাসা ছিল সবাই হয়তো বলতে পারে আমার সুযোগ ছিল না যাই তারি নাই এখন কি করবেন এখন কি বলবেন এই রাস্তার থেকে ওই মাসা পর্যন্ত কয়টা মাদ্রাসা রাস্তার পাশে এখন আপনি কি বলবেন এখন কোন চুক্তিতে এ এই দশ হাত পর্যন্ত কি হোক দশটা সুরে ঠিক করতে পারলেন না বলেন ভাই কোনো জবাব দিতে পারে আমরা বলি না স্কুল ছেড়ে দাও বলি না কলেজ ছেড়ে দাও একটু সময় বাইর করো শুক্রবারে একটু সময় দাও শনিবারে একটু সময় দাও একটু সময় হোক না আল্লাহর কোরআন সহজ আল্লাহর কোরআন সহজ আপনার ছেলেটাকে কোরআন থেকে কেন বঞ্চিত করলেন আল্লাহ থেকে বঞ্চিত করে তারে সুখ দিবেন কেমনে রসুল থেকে বঞ্চিত করে তারে সুখ দিবেন কেমনে এই বাপ কার হাতে তুলে দিয়ে গেলেন তারে কার হাতে আপনি তো খবরে চলে যাবেন আগামী সন্তানটাকে তার হাতে দিয়ে গেলেন আজকে আমরা অনেকটাই এই গ্লোবালাইজেশন বিশ্বায়নের এই যুগে মোবাইলের এই যুগে খ্যাতির মোহ পরিচিতির মোহ আমাদের মধ্যে খুব বেশি একবারে সবাই মনে করে আমি একটা চুল কাটাইলাম এটা সবাই দেখুন আমি একটা সিবা ফ্যান্ড ফিরলাম এইটারে কয়েক আইটেমে মোবাইলের মধ্যে ছবি দিন সবাই দেখো বেও কুফতর এটা কে দেখবে বেটা এই সিবা ফ্যান দেখার কি আছে এটা তো 12 কত মানুষে কইরা রাখছে না হেরডা হে দেখাই মটোরসাইকেলের সামনে সাইডে কাইছ হইয়াছি থ হইয়া ডাঙালগি দিয়া বিভিন্ন মডেলে তার দরকার মানুষের কাছে পরিচিতি যে কোনো আইটেমে হোক এবার ফ্যান্ট ফিরা হোক আর ফ্যান্ট খুললে হোক মানুষ চিনছে কিনা আমার পরিচিতি হলো কিনা এটা হলো বিষয় এই যে খ্যাতির পরিচিতির মোহ আকর্ষণ এটা আমাদেরকে বরবাদ করে দিচ্ছে আমাদেরকে শেষ করিয়ে দিচ্ছে এই জন্য বাফ একজন হোক একজনের জন্য আল্লাহর কথা দিল দিয়ে বলা উচিত কেউ যদি দশ হাজার মানুষের সামনে বয়ান করে আর কেউ যদি জনের সামনে বয়ান করে মনে রাখতে হবে কোনোটাই সফলতা ব্যর্থতার মাপ কাঠি না দশ হাজার লোক হইলে সফল জন হইলে ব্যর্থ এমন কথা কোরআন সুন্নার কোথাও নাই ইসলামের মধ্যে সংখ্যাগরিষ্ঠতা হিসাব না কোরআনসূন্না সম্মত হওয়া এটা হিসাব গণতান্ত্রিক পদ্ধতিতে সংখ্যাগরিষ্ঠতা একান্ন জন আপনার ভোট দিছে একজনকে এবারে তারা অর্ধশিক্ষিত হোক অথবা একেবারে অশিক্ষিত হোক তো পঞ্চাশ জন বুদ্ধিমান বিবেকবান আরেকজনকে ভোট দিছে এরপরেও একান্ন জনের ভোট জিনি পাইছে উনি জিতছে কারণ এখানে সংখ্যা বেশি একজন বেশি একজন বেশি এখানে যোগ্যতা বিষয় না এখানে মূল বিষয় হলো ভোট একটা বেশি এটা হলো এই গণতান্ত্রিক পদ্ধতির একটা ব্যর্থতা এখানে উপযুক্ত ব্যক্তি নির্বাচনের সুযোগ কম এখানে ভোট হিসাব সংখ্যা হিসাব গরিষ্ঠতা হিসাব কিন্তু ইসলামের মধ্যে কোরআন সুন্নার মধ্যে এইটা হিসাব এখানে সফলতা কিংবা ব্যর্থতার জন্য আমল এটা এটাই হজরত বেলাল রাজি আল্লাহ আনহু তিনি প্রচন্ড কালো ছিলেন কিন্তু কোরআনুল করিম আল্লাহ তালা বেলালকে বলছেন সবচেয়ে সম্মানিত আল্লাহর নিকট যে ব্যক্তি তার মধ্যে অন্যতম হজরত বেলাল অতচ প্রচন্ড কালানের মধ্যে এটা আছে আল্লাহ বলছেন আল্লাহর নিকট সবচেয়ে সম্মানিত ওই ব্যক্তি যে সবচেয়ে বড় মুত্তাতি তাণ আল্লাহ ভীরু গুণার থেকে পবিত্র থাকে ন্যাকামলে অভ্যস্ত থাকে তারাই বলে বলে মুত্তা এক্ষেত্রে সবচেয়ে বড় কি যে সবচেয়ে বেশি আল্লাহ ভীরু গুণার থেকে মুক্ত আল্লাহর ইবাদতে সে আল্লাহর নিকট সবচেয়ে দাম তফসিরের মধ্যে আছে এই আয়াত নাজিল হয়েছে হজরত বেলালের প্রশংসা হজরত বেলালের জন্য প্রথম সম্বোধন উনাকে করছেন আল্লাহ যে বেলাল আমি আল্লাহর নিকট সবচেয়ে দাম তাহলে কালো নিগ্রু মানুষ তা কোয়ার কারণে ইমানের কারণে আল্লাহর কাছে সবচেয়ে দাম আর এই যে আবুল আহাবলামের চাচা এই বেটার মূল নাম হল আব্দুল অজ্জা এই আবুল আহাব তার মূল নাম না তার নাম হলো আব্দুল আউজা অজ্জার হলাম অজ্জা একটা মূর্তির নাম দেবতা ওই কোরাইশদের ছিল কিন্তু সে এত বেশি সুন্দর ছিল একেবারে টকটুকা লাল সুন্দর বেশি সুন্দর আছিল এই জন্য লোকেরা তাকে বলতো আবুল আহাব একে লালের বাপ সুন্দরের বাপ সুন্দরের আব্বা কিন্তু সে হল চিরনিকৃষ্ট জাহান্নাম তাহলে চেহারায় তো সবচেয়ে সুন্দর কিন্তু পরিণতি তো জাহান্নাম নাম নিকৃষ্ট চেহারায় তো একদম কালো বেলাল কিন্তু পরিণতি তো আল্লাহর কাছে সর্বোচ্চ দাম দান কি বোঝা গেল এখানে বাহ্যিক এটা বিষয় না ইমান এল তাকুয়া এটা মূল বিষয় তা আমার আপনাদের কাছে বলার উদ্দেশ্য হলো সব সময় এটা মনে রাখবেন আল্লাহর কথা কোরআন সুন্নার কথার প্রতি মনোযোগী হবেন তিনি যেই বল আপনার মসজিদের ইমাম ওনারা কেউ না চিন শুধু আপনারা কয়েকজনে চিনেন আলহামদুলিল্লাহ ওনার কথাই মনোযোগ দিয়ে শোনেন উনি মুরব্বী বয়স্ক আলেন তো ওনার কথাই মনোযোগ দিয়ে শোনেন ওলামায় তার পরিচিতি কম হোক আপনি তার কথা শুনেন আল্লাহর কথা তাইলে বুঝা যাবে আপনি আসলে আল্লাহর কোরআনের প্রতি আগ্রহী আর নাই তো উনারে এখন সবাই চিনে উনি আইলে আমি যাব উনি ওয়াজ করলে আমি শুনব তাইলে তো এটা ব্যক্তির মোহ নির্ধারিত ব্যক্তির মোহ হইল আল্লাহর কোরআনের প্রতি আমি ফিরলাম কোথায় এই জন্য এটা খেয়াল করা নিজ মহল্লার ওলামায় কেরাম নিজ মসজিদের ইমাম সাহেবের বয়ান ওলামায়ামের প্রত্যেকের নসিহত দিল দিয়ে শোনা উচিত দুই লাইনের কথার মধ্যেও হয়তো আমার জিন্দগির বহুত বড় খোরাক আছে সবক আছে এক শব্দের মধ্যে ইসলামের ইতিহাসে আমরা কিতাবে পড়ছি এমন বহু ব্যক্তি ছিল যারা নবী সাল্লামের হাদিস এক লাইন শুই না অন্ধকার জীবন ছেড়ে আলোর পথে চলে আসছে আল্লাহর কোরআনের একটি আয়াত শুনে এমন অসংখ্য মনীষীর জীবনে আছে যারা জীবন বদলায় জীবন বদলায় ফেলছে একজন বিখ্যাত মহাদ্দিস আলেম ছিলেন মোহাম্মদ ইবনে মাসলামা আল কানাবি রহমতুল্লাহ আলে অনেক বড় মহাদ্দিস তো উনি বাজারের মধ্যে সন্ত্রাসী বাজারে সাদাবাজি করতেন উগ্র ছিল বখাটে ছিলেন বন্ধু বান্ধব নিয়া নেশা করতেন আড্ডা দিতেন এবং বাজারে উচ্ছৃঙ্খল আচরণ করতেন একদিন ওই বাজারের পাশ দিয়ে একজন বড় মহাদ্দিস আলেম যাইতেছিলেন এই ইনি তারে টিটকারি করে বলছে যাই আপনি কি হাদিস জানেন বলেন দেখি একটা হাদিস বলেন তো এইটা বলাতে ওই আলেম ইমাম সোহবা রাহমাতুল্লাহ আলাই উনি নিয়ত করলেন মনে মনে জাল্লা তোমার বান্দাকে দেখেই বোঝা যাইতেছে শৃঙ্খল বখাটে কিন্তু শুনতে তো চাইছে আপনার বন্ধুর হাদিস টিটকারি করে এক মস্কারি করেই বলু হাদিস তো শুনতে চাইছে আমি একটা হাদিস বলি আপনি বরকত দিয়ে এই কথা বলে বলছে যুবক শুনো নবী সাল্লিহি ও বলছেন যখন কারো লজ্জা নাই শরম নাই তো এবার তুমি যা ইচ্ছা তাই কর যার হায়া নাই যার শরম নাই সে যা ইচ্ছা তাই করুক নবী সাল্লাম বললেন আমি জানি যা তোর যা চায় তাই কর যেহেতু তোমার কোনো লজ্জাই নেই হায়াই নেই সরবই নেই এইটা রসুল্লাহ সাল আলী হোসাল্লামের হাদিস এই কথা বলে তিনি চলে গেলেন এই যুবক মোহাম্মদ ইবনে মাসলামা ওইখানেই বসে রইলেন তো সাথের বন্ধুরা বললেন উস্তাদ উঠতেন না চলেন বুঝছে না তোমরা কি বুঝছো বন্ধু এই হাদিস তো নবী সাল্লাম আমার জন্য বলছে আমি তো লজ্জা নাই স্মরণ নাই যার ফলে যা মন চায় তাই করি অন্যায় করি নাফরমানি করি বখাটে বনা করি মানুষের উপরে জুলুম করি জবরদস্তি করি কাজে আমার কোনো চরিত্র নাই আমার কোনো হায়া নাই এজন্যই তো আমি যা ইচ্ছা তাই করি তো রসুল সাল্লাম তো এই তিরস্কার আমারে করছেন যাও ছেড়ে দিলাম অন্ধকারী রাস্তা এই এক কথার উপরে পরবর্তীতে ওনার কাছে গেছেন ওই ইমাম ওই যিনি বলছিল হাদিসটা ওনার কাছে গিয়ে ওনার ছাত্র হয়ে হাদিস শিখে ওই জামানার সর্বশ্রেষ্ঠ মহাদিস এক কথায় জিন্দিগি বদলে এক হাদিস জীবন পাল্টায় এজন্য এই জন্য বাপ আল্লাহর কথা দিল দিয়ে শুনবেন নিজ মহল্লার ইমাম সাহেব ওলামায় কারাম প্রত্যেকের কথা দিল দিয়া শুনবে আসরের পরে বলুক সেটাও দাম জোহরের পরে বলুক এটাও দাম বিশ মিনিট বলুক এটাও দামি দুই ঘন্টা বলুক এটাও দাম প্রত্যেকের কথাকেই আল্লাহর কথা যখন বলে দামি মনে করা উচিত তাইলে বড় কথা হয় নিজের মধ্যে আর নাই তো শুধু ব্যক্তি বিশেষের মোহ হইলে এটার মধ্যে জিন্দিগি হয় না আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন